গাছ হইতো না, গাছ গেছে গাছ এটা
বিসমিল্লাহির রহমানির রাহিম।
মন্দির
বর্তমানে আমরা উপস্থিত আছি
আলুকদিয়া ইউনিয়ন।
মধুপুর থানাধীন আলোকদিয়া ইউনিয়নের কালামাছি গ্রামে। এখানে দেখতে পাচ্ছেন বাংলামার্ক কোম্পানির ডরিমন শশার বীজ আমাদের এক কৃষক ভাই রোপণ করেছে। আমরা তার মুখ থেকে আমাদের বাংলামার্ক কোম্পানির শশার বীজ সম্পর্কে আমরা কিছু কথা শুনব এবং আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের সম্মানিত ডিলার মহোদয়গণ। এখন আমরা ডিলার ও আমাদের কৃষক ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনব আমাদের ডরিমন বীজ সম্পর্কে। হ্যাঁ, আপনারা আশা করি আমাদের সাথেই থাকবেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম এবং আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোস্তফা, গ্রাম কালামাজি, থানা মধুপুর, জেলা টাঙ্গাইল।
আচ্ছা, আপনি কি জাতের শশা লাগাইছেন ভাই? আপনি কি জাতের শশা লাগাইছেন ভাই?
বাংলা ভাই কোম্পানি ডরিমন শশা।
আচ্ছা, বাংলা মার্ক কোম্পানির ডরিমন শশা। হ্যাঁ, আচ্ছা, আপনি শশার ক্ষেত কেমন দেখতেছেন?
জি। ভালোই।
আচ্ছা,
ভালোই ফলন দেখতেছি।
আপনি কিরকম আশা করতেছেন আমাদের এই ডরিমন থেকে?
ভালোই আশা করতেছি আমি। দুই আপনার করাতে তিন তিন চার মন উঠবো।
তাই না?
হুম।
আচ্ছা, এটা কি আপনি কি আরও কৃষক ভাই যে আছে তাদের কি পরামর্শ দিবেন যে তারা ব্যবহার করবে কিনা?
অবশ্যই পরামর্শ দেবো না কেন। 12 তারিখের আগে বাবা। 9 তারিখ মার।
আচ্ছা, নাহলে আমার কাছে তো আমি সব দিই।
হ্যাঁ, 12 তারিখ তুই এলা তো কথাই বল।
আমরা এখন বর্তমানে ডিলারের কাছ থেকে আমরা কিছু কথা শুনবো, ডিলারের মুখ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মোস্তফা ভাই, আপনি তো অত্র এলাকার সুনামধন্য কৃষক, একজন বীজ ব্যবসায়ী প্লাস সার ব্যবসায়ী, কীটনাশক ব্যবসায়ী।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার মতামতটা কি আমাদের ডরিমন সম্পর্কে?
আমাদের ডরিমন সম্পর্কে আমি এখানে 3-4টা জাত দিছি, তার মধ্যে জাদু দিছি এয়ার মালিক সিটের, এখানে ডরিমন দিছি বাংলা মার্কেট, জাদুর চাইতে ডোরিমনের গাছের অবস্থা এবং ফলনের অবস্থা খুবই ভালো। অন্যান্য বছর জাদু ভালো ছিল, কিন্তু এই তারিখে যে গাছের যে ধরনটা দেখলাম ঘুরে ঘুরে, ডোরিমনের যাচ্ছে গাছ ভালো এবং সুস্থ এবং সবল ভালো, এবং ফলের ধরনটাও বেশি। কারণ তীব্র শীত ছাড়া আপনার জাদু হয় না, কিন্তু ডোরিমন আমার হয়েছে, শীতও হয়েছে, শীত ছাড়াও হয়েছে, খুব সুন্দর হয়েছে। নতুন বীজ নতুন চাষ ভালো হয়েছে। এই যে গাছের ডগাগুলো দেখতেছেন, এত ক্লিয়ার বা এত চকচকে ডগা কখনো দেখি নাই আমরা শীতের জাতের মধ্যে, এত নরম। এই দেখেন প্রত্যেকটি গিটায় গিটায় শসা, এই যে প্রত্যেকটি গিটায় গিটায়। এই দেখেন বলা যে উপরের দিকে নিয়ে নিচ পর্যন্ত খালি শশাই, ঠিক আছে। এটা অন্য কোনো জাতে আশা করা যায় না, শুধু এই ডোরিমন ছাড়া।
তাহলে আমাদের এই ডোরিমনটা নিয়ে ভবিষ্যতে আরও ভালো কাজ করা যাবে কিনা?
ডোরিমন নিয়ে সামনে ভালো কাজ করা যাবে, কিন্তু গরম মধ্যে কাজ করা যাবে না, শুধু শীতের জন্য।
আচ্ছা, আমাদের ডোরিমন তো মূলত শীতের জাত।
শীতের জাত, গরমে করা যাবে না, এটা ভালো মার্কেট করা যাবো, চাহিদা অনেক হবে
হ্যাঁ, আমরা তো পাশাপাশি ইনশাল্লাহ আমরা তো পাশাপাশি গ্রীষ্মকালীন যাত্রাও নিয়ে এসেছি।
হ্যাঁ, গ্রীষ্মকালীন জাত তো মহাজন, মহাজন মাঠে দিব, তারপর দেখবো কি আসে।
হ্যাঁ, জি মহাজন, জি আমরা ইনশাল্লাহ আশায় থাকলাম আপনার রেজাল্টের। হ্যাঁ, ইনশাল্লাহ আপনি আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
ওষুধ কি ওষুধ দিছি দেখে যায় না, কি ওষুধ জানা মরছি মরছি উঠতে উঠতাছে উঠু তারপরে মারা।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।